দেখতে দেখতে আরও একটা বছর কেটে গেল। দু হাজার পঁচিশকে বিদায় জানিয়ে জীবনে আগমন ঘটলো দু হাজার ছাব্বিশের। জীবনের আরও একটা নতুন অধ্যায়, নতুন সূচনা। তবে এই সব কিছুর মধ্যে পুরনো যেটা, সেটা হচ্ছে আমাদের ভালোবাসা। তবে সেটা কিন্তু কখনোই পুরনো হবে না, যত দিন যাবে তত কিন্তু সেটা আরও মধুর হবে, আরও গাঢ় হবে। ভাগ্যিস তোমার মতো একটা লাইফ পার্টনার আমি পেয়েছিলাম, নাহলে আমার সারাদিনের এই পাগলামোগুলো কে সহ্য করতো? তুমি যেভাবে আমাকে সহ্য করে তোমার নিজের মাথায় তুলে রেখেছো, হ্যাঁ জানি সেটা দেখে অনেকেই হিংসে করে জ্বলে পুড়ে মরে যায়। তবে তাদের জন্য একটাই কথা বলবো, নতুন বছর তোমরাও চেষ্টা করো যাতে তোমাদের হাজব্যান্ডরাও তোমাদেরকে এই ঠিক এতটাই ভালোবাসা দিয়ে নিজেদের কাছে আঁকলে রাখে। তুমি মানুষটার জন্য নতুন করে তো বলার কোনো আমার ভাষাই নেই। জানি তুমি সারাটা দিন অনেক ব্যস্ত থাকো, আমাকে ঠিকমতো সময় দিয়ে উঠতে পারো না, তবে তার মাঝখানেও আমার এই এত রাগ অভিমান সবটাই তুমি যে কী করে সামলে নাও আমি সত্যিই বুঝতে পারি না। এই পৃথিবীতে আমার মায়ের পরে যদি আমাকে সব থেকে বেশি কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে তুমি। আর তোমাদের সামনে তুলে ধরলাম আমাদের দু হাজার পঁচিশের বেশ কিছু স্পেশাল মোমেন্ট। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।